আসসালামু আলাইকুম। আমরা জানব হচ্ছে অপটিক্যাল ফাইবার সম্পর্কে। অর্থাৎ এই অপটিক্যাল ফাইবারটা কি, এটা আমরা গত ক্লাসে হচ্ছে আপনাদেরকে বলেছিলাম যে অপটিক্যাল ফাইবারটা হচ্ছে অতি নমনীয় কাঁচতন্তু। এই অপটিক্যাল ফাইবারটাই হচ্ছে যেখান থেকে হচ্ছে আমরা অতি নমনীয় কাঁচতন্তু তৈরি করে থাকি। এখন আপনাদেরকে বলবো হচ্ছে এই যে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে যোগাযোগটা কীভাবে হয় সেই সম্পর্কিত। এখানে কিন্তু অন্যান্য যোগাযোগ ব্যবস্থার মতো এই অপটিক্যাল ফাইবারের ক্ষেত্রেও কিন্তু আমাদের তিনটি অংশ আছে। তিনটি অংশ কি কি? প্রেরক যন্ত্র, মাধ্যম এবং হচ্ছে গ্রাহক যন্ত্র থাকে। এবং এই প্রেরক যন্ত্র হচ্ছে মডুলেটর এবং লেজার বা লেড থাকে। আবার আছে হচ্ছে গ্রাহক যন্ত্রে ফটো ডিটেক্টর থাকে, ডি মডুলেটর থাকে, ফিল্টার থাকে, অ্যাম্পলিফায়ার থাকে, তাই না? তো এই কম্পিউটার হিসেবে ব্যবহৃত টেলিফোন বা টেলিভিশন সেন্টারে প্রাপ্ত অ্যানালগ বা ডিগ্রির সংকেতকে প্রেরকের মডুলেটরের মাধ্যমে প্রয়োজনীয় মডুলেশনস করে আলোক তরঙ্গ বা লাইট সিগন্যালে পরিণত করে ফাইবার অপটিকের মধ্য দিয়ে এটাকে প্রেরণ করা হয়। আর প্রেরক যন্ত্রে আলোর উৎস হিসেবে লেজার রশ্মি ও ব্যবহার করা হয়। এখন আমরা দেখাবো হচ্ছে এই যে আমাদের যে ফাইবার, মানে ফাইবার অপটিক যে ক্যাবলটা আছে, এখানে এই যে আমরা অপটিক্যাল ফাইবারের কথা বলছি, হ্যাঁ, এই ফাইবার অপটিক ক্যাবলের গঠনটা কি, মানে এটার মধ্যে কী কী জিনিস থাকে। এই ফাইবার অপটিকের তিনটা অংশ থাকে, কেমন? এই তিনটা অংশের মধ্যে একটা হচ্ছে কোর থাকে, আরেকটা হচ্ছে ক্ল্যাডিং থাকে, আরেকটা হচ্ছে জ্যাকেট থাকে, কেমন? তো এই কোর, ক্ল্যাডিং, জ্যাকেট এগুলো কি কি? তো কোরটা হচ্ছে মূলত কোর হচ্ছে কোর অংশটুকু ফাইবার অপটিকের কেন্দ্রে অবস্থান করে। কোর অংশটুকু হচ্ছে ফাইবার অপটিকের কেন্দ্রে অবস্থান করে। বিশেষ ধরনের অতি স্বচ্ছ তন্তু দ্বারা তৈরি এক ধরনের ফাইবার এবং কোরের প্রতিসরাঙ্ক বাহিরের অংশের অর্থাৎ ক্ল্যাডের তুলনায় বেশি। কোর এবং হচ্ছে ক্ল্যাডিয়ের প্রতিসরাঙ্কের পার্থক্যের কারণে এখানে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে লস ছাড়াই আলোক সিগন্যাল কোরের মধ্যে দিয়ে যেতে পারে। ক্লিয়ার? তো এটি আলোক সিগন্যালকে প্রতিফলনের দ্বারা সঞ্চালন করে এবং কোরের ব্যাস হচ্ছে 8 থেকে 100 মাইক্রন বা মাইক্রোমিটার পর্যন্ত হয় আমাদের। এখন আমরা হচ্ছে আলোচনা করব হচ্ছে ক্ল্যাডিং বা ক্ল্যাড সম্পর্কে। এই ক্ল্যাডিং বা ক্ল্যাডটা কীভাবে হয় সে সম্পর্কিত আলোচনা করব। এই যে ক্ল্যাডিং কাঁচ বা প্লাস্টিক দ্বারা তৈরি এক বিশেষ ধরনের আবরণ, যা হচ্ছে কোরকে ঘিরে অবস্থান করে এবং কোর থেকে আগত আলোক তরঙ্গ ক্ল্যাডিং এ বাধা পেয়ে প্রতিফলিত হয়ে পুনরায় কোরে ফিরে সামনে দিকে এগিয়ে যায়।
চিত্রে আমরা সেটা দেখাই। এবং ক্ল্যাডিংয়ের প্রতিসারাঙ্ক কোরের চেয়ে কম হয়। আবার ব্যবহৃত কাঁচের তন্তু ভঙ্গুর বলে কোর বা ক্ল্যাডিংকে একত্রে সাদা অথবা রঙিন পাতলা প্লাস্টিকের আবরণে আবৃত করে রাখা হয়। এবং একে বাফার কোটিং বলা হয়, বাফার কোটিং বলা হয়। তো এই বাফার কোটিং ফাইবারকে আবার আর্দ্রতা, যান্ত্রিক চাপ এবং বিভিন্ন প্রকার ক্ষতি থেকে রক্ষা করে। এইটাই হচ্ছে আপনাদের ক্ল্যাডিং বা ক্ল্যাড। এবং এবার আমরা জানবো হচ্ছে জ্যাকেট সম্পর্কে। এই অপটিক্যাল ফাইবারের জ্যাকেটটা কি? জ্যাকেট হচ্ছে আউটার জ্যাকেট হলো প্লাস্টিক বা পলিমারের দ্বারা তৈরি বাহিরের আবরণ, যা সম্পূর্ণ ব্যবস্থাটিকে আবৃত করে রাখে, যেটা সেটাকে আমরা বলছি হচ্ছে জ্যাকেট, মানে অপটিক্যাল ফাইবার ওখানে। তো দুই বা ততোধিক ফাইবারকে একত্রে আউটার জ্যাকেট পলিমারের ভিতরে ঢুকে কেবল তৈরির কাজ শেষ করা হয়। এখন টান পড়লেও যাতে ফাইবার ভেঙে না যায় অথবা বাঁকা করলেও যাতে লস না হয়, সেই জন্যই কেবলটিকে অতিরিক্ত শক্তি প্রদানের উদ্দেশ্যে এর ভেতরে ক্যাবলার বা ফাইবার বা স্টিলের তার বা সরু ধাতব রড প্রবেশ করিয়ে দেওয়া হয় এখানে। মানে কীরকম বুঝছেন? তো একে স্ট্রেংথ মেম্বারও বলা হয় এই ফাইবার অপটিককে। আবার জ্যাকেট অনেক শক্ত হয়, যা ফাইবারকে পানি, জলীয় বাষ্প, আর্দ্রতা, রাসায়নিক বিক্রিয়া, বাহিরের আঘাত এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করে হচ্ছে এই জ্যাকেট। সেই জন্য এটার গুরুত্ব বেশি। এটার আলাদা আলাদা হচ্ছে ইয়ে আছে, যেমন এখানে ব্রডব্যান্ড উইথ আছে, যে এই single optical fiber can carry 3 lakh full duplex voice calls or 90,000 TV channels. পৃথিবীর বিভিন্ন দেশগুলো যোগাযোগের জন্য তাদের সমুদ্র উপকূলবর্তী এলাকা দিয়ে ফাইবার অপটিক কেবল সংযোগ স্থাপন করেছে। বর্তমানে বাংলাদেশে মোট 3টি সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন আছে। এর মধ্যে কক্সবাজারে 2টি, সিমি NEA 4, এগুলো আমরা পড়েছিলাম আগে, কুয়াকাটায় হচ্ছে একটি। আমরা এখন জানবো হচ্ছে এই অপটিক্যাল ফাইবার মানে ফাইবার অপটিক কেবলের গঠনটা কি, গঠন উপাদানটা কি। সিলিকন, মাল্টি কম্পোনেন্ট কাঁচ থাকে এবং এইসব অন্তরক পদার্থের বৈশিষ্ট্যটা আবার কি। মানে আমি যখন হচ্ছে অপটিক্যাল ফাইবার তৈরি করি তখন সেখানে কি থাকে, সিলিকন এবং মাল্টি কম্পোনেন্ট কাঁচ থাকে এবং বৈশিষ্ট্য হচ্ছে এগুলো অতি স্বচ্ছতা থাকে, রাসায়নিক নিষ্ক্রিয়তা বা সুস্থিরতা থাকে, সহজ পরিবহন যোগ্যতা থাকে, কম শক্তি অপচয় করে থাকে। এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। এখন এই ফাইবার অপটিক কেবলের বৈশিষ্ট্যগুলো আমরা কি, সেগুলো সম্পর্কে আমরা একটু জানবো। ফাইবার অপটিক কেবলের বৈশিষ্ট্যগুলো কি? ফাইবার অপটিক কেবলের বৈশিষ্ট্য হচ্ছে ডেটা বা তথ্যকে আলোক তরঙ্গ বা লাইট সিগন্যাল আকারে ট্রান্সমিট করা যায়। ডেটা বা তথ্যকে আলোক তরঙ্গ বা লাইট সিগন্যাল আকারে এখানে ট্রান্সমিট করা যায় এই অপটিক্যাল ফাইবারের মাধ্যমে। আবার ডেটা ট্রান্সমিশন স্পিড অনেক বেশি থাকে, মানে এখানে ডেটা ট্রান্সমিশন স্পিড অনেক বেশি থাকে।
ডেটা ট্রান্সমিশন স্পিড অনেক বেশি থাকে, কেমন? আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের উপর ভিত্তি করে ডেটা ট্রান্সমিট করা হয়। আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের উপর ভিত্তি করে ডেটা ট্রান্সমিট করা হয় এবং ডেটা ট্রান্সমিশন রেট 100 Gbps, SMF দূরত্ব 100 কিলোমিটারের বেশি এবং 10 Gbps দূরত্ব 300 মিটার ও M3 এবং পর্যন্ত হতে পারে এবং শক্তির অপচয় বলতে গেলে একদম কম হয়। এখন আমরা জানবো হচ্ছে এই অপটিক্যাল ফাইবারের সুবিধা সম্পর্কে, জেনে আমরা পরবর্তীতে যাব হচ্ছে অপটিক্যাল ফাইবারের প্রকারভেদ সম্পর্কে, সেটাও আমরা এই ক্লাসে শেষ করবো অথবা সামনে যাচ্ছি, আগে আমরা সুবিধাগুলো শেষ করে নিই। তো মাঝখানে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবেন, আপনার ফ্রেন্ডের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং এই চ্যানেলের লিঙ্কগুলো শেয়ার করে দেবেন। ফাইবার অপটিক ক্যাবলের সুবিধা হচ্ছে আলোর গতিতে ডেটা ট্রান্সমিট করা যায়, উচ্চ ব্যান্ডউইথ থাকে এই 10 Gbps থেকে 1 Gbps পর্যন্ত এবং আকার ও আয়তনে ছোট এবং ওজনে কম হয়, বৈদ্যুতিক চুম্বক প্রভাব হতে মুক্ত থাকে, নেটওয়ার্ক ব্যাকবোন হিসেবে ব্যবহৃত হয়, ডেটা ট্রান্সমিশনের নিরাপত্তা এবং গোপনীয়তা বেশি থাকে, শক্তির অপচয় কম হয়, পরিবেশগত সমস্যার কারণে ডেটা চলাচল বাধাগ্রস্ত হয় না। অপটিক্যাল ফাইবারের কিছু অসুবিধা আছে, শুধু সুবিধা জানলে হবে না, অসুবিধাও আমাদেরকে জানতে হবে। অসুবিধা হচ্ছে কোর কাঁচ দ্বারা তৈরি হয়, একে ইউ আকারে বাঁকানো যায় না। ফাইবার অপটিক খুবই ব্যয়বহুল এবং এটি ইনস্টল ও রক্ষণাবেক্ষণের জন্য দক্ষ কারিগরি জ্ঞানসম্পন্ন লোকবলের প্রয়োজন হয়। তা আমরা পরবর্তী ক্লাসে জানবো হচ্ছে এই ফাইবার অপটিকের প্রকারভেদ সম্পর্কে এবং প্রত্যেকটা প্রকারের আলাদা আলাদা সংজ্ঞা এবং উদাহরণ সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তো এতক্ষণ যারা আমার সাথে এই ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। ভিডিওতে একটা লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের গ্রুপে ভিডিওগুলো শেয়ার করে দিন এবং বাংলাদেশের ইতিহাসের সকল ক্লাস একসাথে পেতে হলে চ্যানেলের প্লেলিস্টে চলে যান, সেখানে আইসিটি এবং বাংলাদেশের ইতিহাসের সকল ক্লাস আপনি একসাথে পাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও নিচে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।